রাজধানী agartala এবং বিলোনিয়া ও কৈলাসহরের বন্যা নিয়ন্ত্রণে নদীর বাঁধ নির্মাণ, সংস্কার এবং শক্তিশালীকরণ চলছে। এক্ষেত্রে বিলোনিয়া এবং কৈলাসহরের সীমান্তবর্তী এলাকায় বাঁধ নির্মাণের ক্ষেত্রে বিজেপির বাধা দান বিষয়টি মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের গোচরে নিয়েছেন বলেই জানিয়েছেন পূর্ত সচিব কিরণ গিত্যে। রাজ্যের পূর্ত বিভাগের জল সম্পদ দপ্তরের উদ্যোগে সারা রাজ্যের বিভিন্ন স্থানে বাঁধ নির্মাণ এবং সংস্কারের কাজ চলছে। কৈলাসহরের মনু নদীর বিধ্বংসী বন্যার হাত থেকে শহর এবং শহরতলির বিভিন্ন এলাকাকে রক্ষা করতে চারটি নদীর তীরবর্তী এলাকায় প্রয়োজন অনুসারে বাঁধের সংস্কার, উন্নয়ন এবং শক্তিশালী করা হচ্ছে। বন্যা মোকাবেলায় যেসব অঞ্চল বাঁধ নির্মিত হচ্ছে সেগুলি হল গৌরনগর ব্লকের দেবীপুর, কৈলাসহরের বিমানবন্দর এলাকা, লক্ষ্মীচড়া এবং কৈলাসহর শহর এলাকা। এছাড়া ভূমিক্ষয় রোধে আরেকটি বিশেষ প্রকল্পের কাজ চলছে। এর জন্য রাজ্য সরকারের ব্যয় হচ্ছে 28 কোটি টাকা। agartala শহরে বন্যার হাত থেকে সুরক্ষিত রাখতে পূর্ত বিভাগ, জল সম্পদ দফতর হাওড়া নদীর বাঁধের তলদেশ পরিষ্কারকরণ, ঢাল সুরক্ষা সহ বাঁধের মেরামত এবং রক্ষণাবেক্ষণের কাজ জোর কদমে চলছে, যার জন্য ব্যয় হচ্ছে 41 কোটি টাকা। এছাড়া বিলোনিয়া শহরকে বন্যার হাত থেকে রক্ষা করার জন্য পূর্ত দফতর প্রয়োজন অনুসারে বাঁধ উঁচুকরণ, সংস্কার এবং শক্তিশালীকরণের কাজ হাতে নিয়েছে। এর জন্য ব্যয় হবে প্রায় 77 কোটি টাকা। ইতিমধ্যেই বাঁধ সংস্কার এবং আনুষঙ্গিক কাজ দ্রুত এগিয়ে চলেছে বলে মঙ্গলবার আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন পূর্ত দফতরের সচিব কিরণ গিত্যে। এদিকে এই বাঁধ নির্মাণ এবং সংস্কারের ক্ষেত্রে বিলোনিয়া এবং কৈলাসহর সীমান্ত এলাকায় বাধা দিয়েছে bangladesh বর্ডার গার্ড তথা বিজিবি। এরপরে পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্যের নেতৃত্বে এক প্রতিনিধি দল বিলোনিয়া সফর করেন এবং কৈলাসহর ও বিলোনিয়ায় পরিস্থিতি মুখ্যমন্ত্রী মানিক সাহা আজকে বিস্তৃত জানান। মুখ্যমন্ত্রী মানিক সাহা বিষয়টি কেন্দ্রীয় সরকারের গোচরে নিয়েছেন বলে সাংবাদিকদের জানিয়েছেন কিরণ গিত্যে।
তো বিলোনিয়াতে যে আমরা এখানে স্থানিক পরিস্থিতি আমরা দেখেছি, সেটা আমি গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে ব্রিফ করেছি। আমাদের ডিপার্টমেন্টের একটা রিপোর্ট আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, মাননীয় মুখ্য সচিব মহোদয়কে আমরা দিয়েছি। আর আজকে সকালে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় ইউনিয়ন হোম মিনিস্টারকে ইনফর্ম করেছে বিলোনিয়াতে যে পরিস্থিতি হয়েছে আর আমরা কীভাবে মোকাবিলা।
শুধু তাই নয়, আসন্ন বর্ষার মরশুমে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় পূর্ত দপ্তর সম্পূর্ণ প্রস্তুত বলেও তিনি সাংবাদিকদের জানান।
করছি।
কি আগামী রেনি সিজন মধ্যে যে ফ্লাড সিচুয়েশন আসবে, সেটা মোকাবেলা করার জন্য আমাদের ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট আমরা প্রস্তুত আছি। আর আমরা নিশ্চিত করব যে আমাদের যে কোনো হ্যাবিটেশন অথবা কোনো প্যাডি ল্যান্ড এটা ফ্লাড দিয়ে অ্যাফেক্ট হবে না। যা যা এখানে করতে লাগবে আমরা করব।
সর্বোপরি বর্ষার মরশুমের আগেই রাজ্যের বিভিন্ন স্থানে নদী বাঁধ নির্মাণ এবং সংস্কারের কাজ দ্রুত শেষ করতে মুখ্যমন্ত্রী মানিক সাহা বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। এ সমস্ত বাঁধ নির্মাণ, সংস্কার এবং শক্তিশালীকরণের জন্য যে অর্থ মঞ্জুর সহ প্রদান করা হচ্ছে, এর জন্য মুখ্যমন্ত্রী মানিক সাহাকে ধন্যবাদ জ্ঞাপন করেন পূর্ত সচিব কিরণ গিত্যে। Bureau report, news Vanguard.